বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর বাড়ি দিছে আর স্বামীর বাড়ি দিছে আর ইয়ে বাইতে লগে লগে হয়েছে, রাতে বলে 3টে বাজে হয়েছে বলে।
দর্শক, মেয়ের পেটে বাবার সন্তান, এমনই একটি ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে। বিয়ের দিন বাসর ঘরে পুত্র সন্তান জন্ম দিয়েছেন রিয়া আক্তার। এতে হতাশ হয়ে পড়েছেন নবাব বিবাহিত স্বামী সজীব হোসেন। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলার ৪ নং চররহিতা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের তনুমিয়া হাজিবাড়িতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। প্রিয় দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। প্রিয় দর্শক, দেশে এগুলা কি শুরু হলো? কেয়ামতের আলামত শুরু হয়ে যাচ্ছে। মেয়ের পেটে বাবার সন্তান, এটা কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, লক্ষ্মীপুরে একটি গ্রামে এমনটাই ঘটে গেল। প্রিয় দর্শক, মেয়েটাকে যখন বিয়ে দেয়, দেওয়ার পরে তার পেটে সন্তান ছিল। বিয়ের কয়েকদিন পরেই সন্তান ভূমিষ্ঠ হয়। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ছড়িয়ে পড়ে কার সন্তান। পরে জানাজানি হওয়ার পরে এটা তদন্ত করে দেখা গেল মেয়ের পেটে বাবার সন্তান। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে আসলে এটা কতটুকু সত্য। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে। রিকোয়েস্ট করছি আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবার কিন্তু কেয়ামতের আলামত শুরু হয়ে যাচ্ছে। এসব কি শুরু হলো বাংলাদেশে? প্রিয় দর্শক, এই ঘটনা দেখার পর আমি থমকে গেছি যে আসলে কি এটা সত্য কিনা। যখন ভিডিওটা দেখলাম, দেখার পরে বুঝতে পারলাম যে আসলে এটা সত্য। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে সত্য কিনা। যদি সত্য হয়, এই পাষণ্ড পিতাকে কি শাস্তি হওয়া দরকার সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা দেখাচ্ছি।
বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর বাড়ি দিছে আর স্বামীর বাড়ি দিছে আর ইয়ে বাইতে লগে লগে হয়েছে, রাতে বলে 3টে বাজে হয়েছে বলে।
দর্শক, মেয়ের পেটে বাবার সন্তান, এমনই একটি ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে। বিয়ের দিন বাসর ঘরে পুত্র সন্তান জন্ম দিয়েছেন রিয়া আক্তার। এতে হতাশ হয়ে পড়েছেন নবাব বিবাহিত স্বামী সজীব হোসেন। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলার ৪ নং চররহিতা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের তনুমিয়া হাজিবাড়িতে। আবু তাহেরের ছেলে সজীব হোসেনের সাথে একই উপজেলার ২ নং দক্ষিণ হামসাদি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের গঙ্গাপুর গ্রামের নুরনবীর মেয়ে রিয়া আক্তারের সাথে পারিবারিকভাবে ঘটক শাহাবুদ্দিনের মাধ্যমে উভয় পক্ষের সম্মতিক্রমে রবিবারে তাদের বিয়ে হয়। এরপর সামাজিক নিয়ম অনুযায়ী ছেলেপক্ষ নববধূকে নিয়ে আসে। এরপরে ঘটে আপত্তিকর ঘটনা। বাসর ঘরে নববধূ জন্ম দেয় একটি পুত্র সন্তান। এতে হতাশ হয়ে পড়ে সজীব ও তার পরিবার। ছেলের পিতা আবু তাহের জানান, ঘটক শাহাবুদ্দিনের মাধ্যমে মেয়ে দেখে কোর্ট অ্যাফিডেভিটের মাধ্যমে বিয়ে করিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসি। রাতে আমাদের নতুন বউ একটি পুত্র সন্তান জন্ম দেয়। এতে আমরা হতাশ হয়ে পড়েছি। মেয়ের পিতাকে খবর দিয়েছি, আসলে আমরা সিদ্ধান্ত নিব। মেয়ের পিতা নুরনবী জানান, মেয়েকে বিয়ে দেওয়ার পর ছেলে পক্ষ তাদের বাড়িতে নিয়ে যান। আজ সকালে আমাদেরকে ফোন দিয়ে জানালো আমার মেয়ে নাকি একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে। এ ব্যাপারে আমি আর কিছুই জানি না। এই ব্যাপারে ইউপি সদস্য আবুল কালাম ভূঁইয়া জানান, বিভিন্ন মাধ্যমে ঘটনাটি শুনেছি। আজ বিকেলে ছেলের পক্ষ মেয়েকে মেয়ের বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। দর্শক, আমরা চলে আসছি এখন মেয়ের বাড়িতে।
আপনি দেখেন বিশাল এই বিল্ডিং এর মালিক যার নিজের কন্যা সন্তানকে বিয়ে দিয়েছেন, বিয়ের দিন রাত্রিবেলায় বাসর ঘরে তার সন্তান প্রসব। আসলে এগুলাই হচ্ছে কিয়ামতের কি আলামত। দেখেন আপনারা এখন ঘরের ভিতরে লুকিয়ে আছে তারা, অথচ যে ঘরে বাইর দিয়ে তালা মারা। দেখেন আপনারা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেন যাতে করে আমরা ঘটনা বর্ণনা করবো, শুধুমাত্র এই ঘটনার আড়ালে যেন এই ঘটনার দামাচাপা না পড়ে যায়। আমরা চাই এই ঘটনা সম্পূর্ণ সুস্থ বিচার চাই। আচ্ছা মা, ঘটনা কি একটু বলেন তো?
শুনছি যে মেয়ের বিয়ে হয়েছে দিনের 3টা বাজে কোড় তো স্বামীর বাড়িতে উঠে নিছে, রাতের 3টা বাজে মেয়ের ছেলে হয়েছে।
হ্যাঁ,
তো মেয়ে নাকি বোনের কাছে শিকার হয়েছে, বাপের কথা কইছে, এর না শুনি শিকার হয়েছে।
মানে মেয়ের বড় বোনের সাথে শেয়ার হয়েছে যে তার সাথে তার বাপের এই অনৈতিক কাজটা করছে, এই বাচ্চাটি তার বাপের জন্ম দেওয়া।
যে যে
তো এই ঘটনার জন্য তো এখন পুরো বাংলাদেশ জুড়ে আপনাদেরকে বা আপনাদের এলাকারদেরকে সিসি করবে। একটা নারী আসলে বিয়ের জন্য আসলে তাদেরকেও সিসি করবে। যদি এই বিচারটা সুস্থ সুন্দরভাবে না হয়, আপনারা কি এটা সুন্দর বিচার চান কিনা?
হ্যাঁ চাই, ঠিক আছে, ঠিক কথা কইছেন।
বাজান একটু এদিকে আসেন।
সুন্দর বিচার চাই, সুন্দর বিচার চাই এবং আইনগত বিচার চাই।
সুন্দর বিচার চাই কাকা। আচ্ছা বাজান, এমন ঘটনা আপনারা কি দেখছেন কখনো? বাবার মেয়ের সাথে এমন,
না না, এটা আমি দেখি দেখি
এটার জন্য আপনি কি চান এখন?
এটার জন্য আমি আল্লাহর তরফের থেকে এবং মানুষের আইনগতভাবে বিচারটা সুস্থভাবে চাই। আল্লাহ, এটা 2 নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন।
এইটা কোন গ্রাম? 2 নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন।
মনে করেন বিয়া হয়েছে, মেয়ের বাচ্চা হইব তাই 10 মাস পরে বা 10 মাস 10 দিন পরে, এই বাচ্চা এভাবে কিভাবে হয়?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো হইতেই পারে না।
বাসরাত্রে
বাসর রাত কেমন বিয়ে হয়, এ বাচ্চা হয়, এটা হইতেই পারে না।
আসলে বাপে বিদেশ আসলে আগে এই অটো রিক্সা টিক্সা কিনছে কি কিনে আমরা এন্দি মাই যে যাইতো খোলা আসলে আর থাক রইছে। আরে কাম কাজ করতে গেলে বেগুন কইতে কি রে যে হেড়ো কি যে হেড়ো কি যে হেটা তো বকা দোয়ানো তানো গেল মাইয়ারে কইতো হ হেটা তো বকা হেটা তো বকা।
মানুষের কইতো, বুঝছি, মানুষের কথাগুলো বলতো। বাচ্চা হচ্ছে বিয়ের কয় মাস পরে? না,
বিয়ে যে দিন হইছে ওই রাইতে স্বামীর ভাই তিসার, স্বামীর ভাই তিসার ইয়ে বাইতে এই লগে লগে হইছে।
হ্যাঁ হ্যাঁ,
রাতে বলে 3টা বাজে হইছে বলে, 3টা বাজে হইছে বলে, কে 1টা বাজে, কে 3টা বাজে হইছে এই রাইতে।
রাতে 3টা বাজে। তো এই ঘটনার জন্য আপনারা এলাকাবাসী কি চান?
আমরা এলাকাবাসী আমরা বিশ্বাস চাই, আমরা মাইয়া চাই আছে বেকা সাঙ্গ বিশ্বাস চাই উচিত উচিত বিশ্বাস চাই। আমরা মাইয়া চাই আছে বিয়ে শাড়ি দান লাগতো না, এলাকা একটা গন্ধ হয়ে গেছে না।
আর বলে তোরা হইছে এই।
জি আচ্ছা শুনেন, আমি বলি, এই সভ্য দেশে সুন্দর একটা মুসলিম কান্ট্রিতে আমরা বসবাস করি।
হ্যাঁ
তো আসলে এমন একটি ঘটনা ঘটবে যে বাসর রাত্রি মাইয়া বাচ্চা জন্ম দিবে, এমন ঘটনা কখনো আপনি শুনছেন?
না,
তো আসলে এই ঘটনা কি শুনছেন একটু বলেন আপনি আমাদেরকে।
বাপে কেমনে যে ইজ্জত নিছে এটা আশ্চর্য মানুষ।
বাপের নিচে এটা কে বলছে?
হ্যাঁ, এটা বলে মেয়ে কইছে, মেয়ে বলে বলছে, দশে শুনছে,
এটা কে বলছে? মেয়ে বলছে কেন? আচ্ছা, বাচ্চাটি এখন কোথায় আছে বলতে পারেন?
বাচ্চা বলে বেশি হেলেছে।
বেঁচে ফেলছে।
হ্যাঁ,
আর মেয়ে কোথায় আছে এখন? মেয়ে কি শ্বশুর বাড়িতে না এখানে?
মেয়েটা তো শ্বশুর বাড়িতে নাহার করে দিছে,
পার করে দিছে। বিয়ে হয়েছে কোন জায়গায়?
কামান খোলা
কামানখোলা। এটা কি এই ইউনিয়ন?
ইচ্ছা করতে মনে।
আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনারা এই পুরো এলাকার একটা দুর্নাম ছড়াই পড়ছে, একটা মেয়ে বিয়ের জন্য আসলেও মানুষ বলবে এই এলাকায় এই ঘটনা ঘটছে, বিচার হয় নাই।
হ্যাঁ,
এখন আপনারা এটার জন্য কি বিচার চান বলেন?
আমরা উপযুক্ত বিশ্বাস চাই। হ্যাঁ, একজনের দুষ্টি আমরা 10 জনের মাইয়া গুণ গেড়ি হয়ে থাকবো।
উপযুক্ত বিচার চান। ধন্যবাদ আপনাকে।
আমরা তো শুনি নাই, আপনি বলেন আপনি কি শুনছেন, ব্যাপারটা কি হয়েছিল এখানে?
এখানে ওই যে ওই বিল্ডিং এর মেয়েটার কি বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর মানে ওই যেদিন বিয়ে হয়েছে ওই দিন রাত্রে আর কি উনি শুনছি বাচ্চা জন্ম দিচ্ছে আর কি, একটা ছেলে বাচ্চা হয়েছে। এখন ওনাকে ওর বোনের কাছে বলছে ওর বাচ্চাটার বাবা হচ্ছে ওর বাচ্চাটার বাবা হচ্ছে ওর নিজের বাবা, ও নিজেই বলছে ওর বোনের কাছে আর কি। এখন আমাদের তো এখানে এলাকার মধ্যে একটা বদনাম হয়ে গেছে না, এখন এখানে কারোর তো বিয়ে দিয়ে যাবে না, কোনো মেয়ে বা ছেলে, ছেলে বিয়ে করতে চাইলেও সমস্যা হবে, মেয়ে বিয়ের জন্য আসলেও একটা সমস্যা হবে না। আমরা একটা প্রতিবাদ চাই আর কি, ওর বাবারে আমরা বাবারে শাস্তি চাই বাবার। আর এখানকার মেম্বার স্যার মনে হচ্ছে কিছু করতেছেন এটার বিচার, আমরা এটার বিচার চাই।
মেয়ের বাবাটা এখন কোথায় আছে?
আমরা সেটা জানি না, উনি হয়তো পলাতক আছে।
মেয়েটা কোথায় আছে এখন?
মেয়েটা শুনছি হাসপাতালে আছে।
হাসপাতালে।
হ্যাঁ,
আচ্ছা, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে গঙ্গাপুর, 2 নং,
কোন ইউনিয়ন? 2 নং ইউনিয়ন, গঙ্গাপুর, সদর লক্ষ্মীপুর।
হ্যাঁ 5 নং ওয়ার্ড। হ্যাঁ,
আর এই বিষয়ে আপনারা কি চান?
আমরা এটা প্রতিবাদ চাই, বিচার চাই।
প্রিয় দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে এটা কতটুকু সত্য, এবং সত্য হলেও এই পাষণ্ড পিতার কি শাস্তি হওয়া দরকার, এরকম একটা কাজ কি করে করতে পারলো। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।